চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল আজকে পাঁচশো কোটি টাকা ব্যয়ের একটা বড় বিল্ডিং নির্মাণ করেছে, একশো তিরিশ কোটি টাকা ব্যয়ের একটা ক্যান্সার ইনস্টিটিউট করা হয়েছে এবং নার্সিং ইনস্টিটিউট, নার্সিং কলেজ, এই যে মেডিকেল কলেজ থেকে শুরু করে আজকে আড়াই হাজার মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা যে জায়গায় হয়েছে, সেই জায়গার যে ডাইনামিক সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করছেন, যিনি দায়িত্ব পালন করছেন আলহাজ মোহাম্মদ রেজাউল করিম আজাদ, তিনি তার ডাইনামিক নেতৃত্বে তার পরিচালনা পর্ষদের সবাইকে নিয়ে তিনি যে অক্লান্ত পরিশ্রম করে আজকে মা ও শিশু হাসপাতালকে এই পর্যায়ে নিয়ে আসছেন এবং তিনি একটা আশা করছেন এই মা ও শিশু হাসপাতালকে তিনি একটি মেডিকেল ভিলেজ করে এই জনপদের মানুষের একটা আস্থার ঠিকানা হিসেবে, চিকিৎসা ক্ষেত্রে একটা আস্থার ঠিকানা হিসেবে তিনি এটা করবেন। এবং তিনি বরাবর বলতে চান, আমি কুপার কতদিন মানুষ আর বেঁচে থাকে, আমি গত নির্বাচনের সময়ও এই পরিচালনা পর্ষদের পর্ষদের সাথে কাজ করবার আমার সুযোগ হয়েছে। আমি ছাপ্পান্নটা নিউজ করেছিলাম গতবারে। এবারে কালক্রমে দুঃখে দুঃখজনক বিষয়, যতবারে নির্বাচন আসে, নির্বাচন আসলে এই পরিচালনা পর্ষদকে ধরে রাখবার জন্য, গলা চিপে ধরবার জন্য, হাসপাতালের অগ্রগতি উন্নতিকে ব্যাহত করবার জন্য এক শ্রেণীর দুষ্ট লোকরা বরাবর কিন্তু সজাগ রয়েছে, একটা না একটা সমস্যা রয়ে যাচ্ছে। আমরা আশা করব একুশ তারিখ নির্দিষ্ট সময়ে নির্বাচন অনুষ্ঠিত হবে এবং সৈয়দ মোর্শেদ রেজাউল করিম আজাদ অধ্যক্ষ ডক্টর লায়ক মোহাম্মদ সানাউল্লাহ পরিষদের পূর্ণ প্যানেলে আজকে যারা এখানে আপনারা আজীবন সদস্য কিংবা ডোনার সদস্য আসছেন, প্রত্যেককে তাদের মূল্যবান ভোট দিয়ে এই পরিচালনা পর্ষদকে যারা নির্বাচন অংশগ্রহণ করছে তাদেরকে জয় করার করে আনবার জন্য আহ্বান জানাচ্ছি।